সুপ্রভাত বন্ধুরা। তো দেখো এখন বাজে পাঁচটা কুড়ি, অনেক বেলা হয়ে গেছে। কারণ বেলা হয়ে যাওয়ার কারণ হচ্ছে এখন বসে বসে এডিটিং করলাম, উঠেছি সাড়ে চারটের সময়, বসে বসে এডিটিংটা করলাম। এডিটিংটা করা হয়নি আগের দিন, তার জন্য এত বেলা হয়ে গেল। তো মেয়ের তো সকালে স্কুল আছে, তো চলো চটপট করতে হবে সব কিছু। সকালবেলায় আকাশটা মেঘলা মেঘলা লাগছে, কিন্তু বেলা হলে আবার সেই যে গরম সে গরম হয়ে যায়, তাই না? তো সকালবেলাটা বেশ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো চলো, আমার মেয়ে এখনও ওঠেনি গো, নিচে গিয়ে টিফিন বানাতে হবে, আবার কাজ আছে। তো বন্ধুরা আটটা দশ বেজে গেছে, তো চলো এখন চা করতে যাই। আর সকালবেলা অত ভোরবেলা উঠে আবার আমি শুয়ে পড়েছিলাম, কারণ মেয়ে বলল স্কুল যাব না, বড় হয়ে গেছে যেহেতু, মেরে ধরে তো আর স্কুল পাঠানো যাবে না। ছোট থাকলে মেরে ধরে স্কুল পাঠিয়ে দিয়ে আসতো, যে চ আগে স্কুল চ, আগে স্কুল চ। কিন্তু এখন তো বড় হয়ে গেছে, এখন তো কিছু বলা যাবে না। বললো আজকে প্র্যাকটিক্যাল নেই, আজকে আমি স্কুল যাব না। হয়ে গেল, আমিও এসে একটু শুয়ে পড়লাম। তো এখন উঠিনি, আবার নিচেই দোকান ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, বাসনটা মাজা হয়নি। আমি বলছি তাকাচ্ছে দেখবে, নাক টিপে দেবো।
তোমার ছোট্ট মতো ভালো মতো নাকটাকে পেয়ে।
বাইরের পরিস্থিতি হচ্ছে আগের দিনের মতনই, রোদ নেই, হাওয়া নেই, গুমোট হয়ে আছে। কবে যে একটু ভগবান বৃষ্টি দেবে কে জানে। ভগবানগুলো নিষ্ঠুর হয়ে যাচ্ছে গো এই কলিযুগে। ওরাও দেখছে যে মানে মানুষ আর ভগবানকে ভক্তি করে ডাকছে না, ওরাও সেই তার জন্য এই অবস্থা হয়ে যাচ্ছে। তো চলো নিচে যাই, চা বানাই, আবার একটু সবজি আনতে যেতে হবে। আমার বরমশাইকে দিয়ে সবজি আনতে দিলে কি করে জানো, এই পটল উচ্ছে, পটল উচ্ছে ছাড়া আর কিচ্ছু নিয়ে আসবো না, বলে আবার পরের দিন এনে দেবো, তো আজকের দিনটা করো না। তো আমি আজকে সবজি আনতে যাবো সকালবেলায়। আমি আমার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা এখন জল খেতে ইচ্ছা করছে। সকালবেলা খালি পেটেই ঠান্ডা জল খেতে ইচ্ছা করছে। পুরো ঠান্ডা জলটা খাবো না, মিশিয়ে খাবো। ওষুধটা মগে করে জল না খেলে পোষাই না, এই মগটা করে গ্লাসে করে জল খেয়ে পোষায় না, এই মগে করে জল খেতে হবে আমায়। তো চলো গ্যাসটাকে একটু ন্যাতা বুলিয়ে নিই, পরিষ্কারই আছে, শুধু একটু জল ন্যাতা দিয়ে বুলিয়ে নিই, কারণ আগের দিন মোছামুছি করে রেখে দিয়েছিলাম আর পাখা চালিয়ে দিয়েছি, কারণ এই ঘরের মধ্যে বিশাল গরম, হাওয়া বাতাস তো প্রবেশ করে না। তো বন্ধুরা আমাদের জল খেলা খেলি, মানে জল ছোড়াছুড়ি খেলা হলো, ওপরে পাখা চলছে, এখানে চাচা বিচি মুখে চোখে এখনো জলে দেখেছো ভর্তি হয়ে আছে, মানে জল ছোড়াছুড়ি খেলা হলো সকালবেলায় মা মেয়েতে, এরকম যুদ্ধ আমাদের হতেই থাকে।
আমি আমি তো জল আমি তো জল মুছে দিয়েছি না, তো আমার গায়েও ছিল,
ওর গায়েও ছিল, মুছে নিয়েছে, কত ভদ্র মেয়ে, মুছে নিয়েছে।
আমি মুছে নিয়েছি এই যে আমার ঠান্ডা লেগে যাবে না, এই যে দেখো ভিজছে, এই দেখো জামাটা এখানটা ভিজে,
হ্যাঁ ঠান্ডা লেগে যাবে, রাত দিন মুখে মুখে গলায় সব সময় জল দিয়েই যাচ্ছে, ঠান্ডা লেগে যাবে।
এরকম আমার চুলটা কত সুন্দর করে বেঁধে দিলাম, এখানটা নোংরা হবে।
আমি এই সংসার ছেড়ে চলে যাবো, আমি আর পারছি না, আমি আর পারছি না, আমি পারছি না, সংসার ছেড়ে চলে যাবো।
আমিও চলে যাবো, আমি আর পারছি না তোমাদেরকে মানুষ করতে, আমিও পারছি না, আমিও চলে যাবো।
সেদিন বুঝবি তুই, যেদিন ছেড়ে চলে যাবো সেই দিন তুই বুঝবি।
দেখুন আমিও আর পারছি।
বাইরে বৃষ্টি হচ্ছে জোরে জোরে, না একটু করে দু চার ফোঁটা এলো, এসে থেমে গেল। আর এই যে ব্যাগ ভর্তি করে বাজার। তো চলো কি কি সবজি কিনে নিয়ে এলাম। আর এই দেখো একজনা এইখানে মানে অনেক শশা দিয়ে গেছে। আর এই শশাগুলো কি বলো তো একটু মানে টেরা বেঁকা বলে এগুলো একটু ছাটের মধ্যে পড়ে। এখন যা শশার দাম, এগুলোই মানে কি বলবো, কিনতে গেলে তোমার অনেক দাম পড়ে যাবে। এখন মনে হয় পঁয়ষট্টি সত্তর আশি টাকা কেজি ভালো শশা। তো এগুলো একটু দেখো ওই রকম বলে নাই, মানে সরু একটু টেরা বেঁকা বলে এগুলো ছাটের মধ্যে পড়ে। তো একজনেরা দিয়েছে, অনেকগুলো দিয়েছে, দেখো এখন আমার অনেক কদিন চলে যাবে। তো যাই হোক চলো, মানে কেউ দিলে বেশ ভালোই লাগে ওই রকম কারো মানে চাষের জমিতে। আর আমার বাবাও যখন না এরকম চাষ করতো, সবজি চাষ করতো, তখন এইরকম সবাই নিয়ে যেত, মানে যেগুলো মানে বাজারে নিয়ে যেত ভালোগুলো, তারপর যা বাকি থাকতো একে ওকে দিয়ে তো নিজেদের আর কত খাওয়া হবে। তখন আমার বাপের বাড়িতে অনেক সবজি ছিল। তো এই দেখো চারশো টাকা কেজি ধনে পাতা, দশ টাকার মতন ধনে পাতা নিয়ে এসেছি। ক্যাপসিকাম নিয়ে এসেছি, ক্যাপসিকামটা কুড়ি টাকা না তিরিশ টাকা নিল, যাই হোক হবে। কাঁচা কলা নিয়ে এসেছি, ঝিঙে নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি, আর এটা হচ্ছে পটলের ভাইরা ভাই কুদরি। তো গাজর নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা, টমেটো, উচ্ছে, আর নিয়ে এসেছি পাতিলেবু। তো দেখো অনেক সবজি বাজার করে নিয়ে এসেছি, আর ঘরে একটা পেঁপে রয়েছে। তো এই এত কিছু বাজার করে নিয়ে এসেছি। আর আমার না খুচখুচ করে বাজার করতে ভালো লাগে না, যাবো একেবারে নিয়ে আসবো। পটল নিয়ে এসেছি এক কেজি পটল নিয়ে এসেছি চল্লিশ টাকায় কেজি নিয়েছে, তো মোটামুটি আড়াইশো টাকার সবজি বাজার করে নিয়ে চলে এসেছি আমি আজকে। জানো কত টাকার সবজি বাজার করে নিয়ে এসেছি। তো এইখানে বাসন মাজা হয়ে গেছে, তারপরে সবজি কটা গুছিয়ে ফ্রিজে পুড়ে রাখলাম, যে কটু মানে যতটুকু রান্না করার বের করলাম, করে পুড়ে রেখে দিলাম। আর এইখানে তোমার বাসন মেজে মাজা হয়ে গেছে। আর এই দেখো মাছ কিনেছে, তো চলো মাছগুলোকে ধুয়ে নিই।
পাকা ঝিঙেটা নিয়েছে।
আমাকে বরমশাই বলছে এই পাকা ঝিঙেটা নিয়ে এসে, তোমরা শুনতেই পেলে। তো কি হয়েছে দেখো, এবারে ওর মধ্যেই যদি দোকানদার দিয়ে দেয় তো কি হবে বলো। যখন আমি দেখো সবজিগুলো কাটছি তখন দেখলাম না ঝিঙেটা কচি আছে ভিতরে, দেখে মনে হচ্ছিলো মোটা, তো মোটা বলে মনে হচ্ছিলো পেকে গেছে, কিন্তু না কচি আছে। তো এখানে দেখো সবজি কাটতে বসে পড়েছি। আর সবজি কাটতে গেলে সত্যি কথাই অনেকটা সময় লাগে। ধরো অনেক রকম সবজি দিয়ে আজকে বানাবো একটা চচ্চড়ি, মানে মা কতগুলো এগুলোকে বাঙাল ডাঁটা বলে অনেকে, আবার আমরা বলি ডেঙুর ডাঁটা, লাল লাল হয় সাদা সাদা হয়, তো সেগুলো দিয়েছিল। তো সেগুলো দিয়ে একটা চচ্চড়ি টাইপের বানাবো, মানে অনেকে বলে ছ্যাঁচড়া, সেই রকম টাইপের বানাবো বড়ি টড়ি দিয়ে। আর মাছ নিয়েছে যেহেতু মাছের ঝোল করব। আর গরম তো দিচ্ছেই, আমার এই রান্নাঘরের মধ্যে কোথাও দিয়েও একটু হাওয়া প্রবেশ করে না, ওপরে কিন্তু গেলে হাওয়া আছে, কিন্তু রান্নাঘরের মধ্যে হাওয়া নেই, তো প্রচণ্ড পরিমাণ গরম লাগছে, কি আর করা যাবে। তো চলো সবজিগুলো কাটতে কাটতে আমার অনেক দেরি হয়ে গেছে, মনে হয় যেন কেউ সবজি কাটার জন্য একজন থাকতো তাহলে আরও তাড়াতাড়ি আমার রান্নাবান্নাটা হয়ে যেত, তাই না? আর মাছ তো কিনেছে, অনেকটা পরিমাণ মাছ কিনেছে, তো সবটুকু লাগবে না, কিছুটা ফ্রিজে রেখে দেবো, আজকের মতো নিয়ে রান্না করব। আর এই দেখো যে চচ্চড়িটা বানাবো তার জন্য সর্ষে, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এই দেখো পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বড়ি, আর এই দেখো কুমড়ো, ঝিঙে, পটল, পেঁপে, এই দেখো ডাঁটা, এইগুলো নিয়ে এখন একটা চচ্চড়ি বানাবো। তো বড়ি এই দেখো ভাজা হয়, মানে কি বলতো এত গরম গেল, আমার না বড়ি দেওয়া হয়নি, কতগুলো একদিন দিয়েছিলাম, তারপরে ভেবেছিলাম হয়তো দেবো, কিন্তু আর দেওয়া হয়নি গো, এত গরমের চোটে আর ভালো লাগছে না, এবার বড়ি কিনে নিয়ে আসতে হবে জানো। তো যাই হোক বড়িগুলোকে ভেজে তুলে নিলাম। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, কুমড়ো পেঁপে দিয়ে দিলাম। আজকে আলু দিইনি, আলু ছাড়া করছি, আমি এখন ডায়েট করছি গো বন্ধুরা, তার জন্য আলু খাচ্ছি না। আর আমাদের বাড়িতে আমিই একমাত্র আলু খেতাম, তো বরমশাইয়ের তো বিশাল ভালো, আমি আলু খাওয়া ছেড়ে দিয়েছি, মানে ওকে আলু আনতে হবে না। তারপরে তো সমস্ত সবজি একে একে দিয়ে দিলাম, পটল দিয়ে দিলাম, তারপরে তোমার ঝিঙেটা পরে দিলাম, তারপরে তোমার ডাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে এই দেখো ভালো করে ভাজা করে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আর এদিকে চাপিয়েছি মাছ, মানে দুটো ওভেনে চাপিয়েছি তাই তাড়াতাড়ি হয়ে যাবে। তো টমেটোটা দিতে ভুলে গেছি, পরে আবার মশলা দিয়ে টমেটোটাও একটা দিয়ে দিলাম। তো এই দেখো রেডি হয়ে গেছে। তোমরা যদি মিষ্টি খেতে চাও তো এক চামচ এতে মিষ্টি দিয়ে দিতে পারো, মানে চিনি দিয়ে দিতে পারো, মিষ্টি না চিনি দিয়ে দিতে পারো।
তো আমাদের বাড়িতে চিনি না দিলেও চলবে, আমাদের বাড়িতে সবাই ঝাল ঝাল খেতেই পছন্দ করে, তার জন্য আর চিনি দিলাম না। আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর মাছের মধ্যেও আজকে আলু দিইনি, সমস্ত সবজি দিয়েছি, কাঁচা কলা দিয়েছি। দেখো কাঁচা কলাকে আগে কালো জিরে আর তেলের মধ্যে কালো জিরে মানে মাছ ভাজার তেলে দিই কালো জিরে আর তোমার জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কাঁচা কলাগুলোকে আগে ভেজে ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। তারপর পেঁপে দিলাম, গাজর দিলাম, পটল দিলাম, ঝিঙে দিলাম, <laughs> সমস্ত সবজি দিয়ে আজকে দেখো বেশ কিন্তু ঝোলটা খেতে ভালো হয়। আর আমার শুধু এরকম ঝোল করলেই মনে হয় যে একটু কুলেখাড়ার পাতা পেলে ফেলে দিলে আরও ব্যাপক লাগে খেতে। তো এই দেখো আমার কড়াই পুরো ভর্তি হয়ে গেছে। এই পুরনো কড়াইটা পুরনো কড়াইটা কী বলো তো ছোটো তো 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 তার জন্য নয় সবজিতে দিয়েছি, সবজি পুরো ভর্তি হয়ে গেছে। আর এই দেখো আগের দিনের ডাল ছিল, সবজি ডাল, আর আমি মুড়ি নিয়ে বসে পড়েছি, আর চচ্চড়ি রয়েছে সেটা দিয়ে আমি মুড়ি খাচ্ছি আর ওদেরকে ভাত দিয়ে দিয়েছি। তো এই দেখো মাছের ঝোল ফুটে গেছে অনেকটা। তো এখন মাছ দিয়ে দিই তিন পিস, দু পিস মুড়ো, একটা খাদি দিয়ে দিয়েছি, আর বাকিগুলো ফ্রিজে রেখে।
তো বারোটা দশ বাজে, আমার মাছের ঝোল এই দেখো রেডি হয়ে গেছে। এই ভাব উঠছে, ক্যামেরাটা একদম বন্ধ হয়ে যাচ্ছে। তো বারোটা দশ বাজে, রান্না হয়ে গেলে কি হবে দেখো।
কে বলবে সকালবেলা গ্যাস মুছেছি, প্রচণ্ড তেলকালি ধরেছে, রয়েছে বাসন। তো চলো এখন বাসন মাজি, গ্যাস পরিষ্কার করি। কি গরম লে, আকাশটা পুরো গুম হয়ে আছে রে। কাঁচা লঙ্কা, বিট লবণ, আর এই যে শশা মাখবো এখন, শশা মাখা খাবো। একটা কাঁচা লঙ্কাই দিই প্রথমে, বাবা কেমন ঝাল হবে না হবে। তো এই লঙ্কা হাতটা যেখানে পড়বে সেখানে একদম জ্বলে পুড়ে যাবে।
এখন বাজে বারোটা ছাপান্ন। এতটা শশা মাখা খেয়ে নিয়েছি। আসলে মেখেছিলাম মেয়ে আর আমি খাবো বলে, কিন্তু ও বেচারি ঘুমিয়ে গেছে। তো আমি এখন এতটা খেয়েছি, আর খাবো না বেশি বাবা, পেটে লাগবে। দারুণ লাগছে কিন্তু কাঁচা লঙ্কার, মানে কাঁচা লঙ্কাটা একটা মানে গন্ধটাই আলাদা লাগে। তো জলটা খেলাম ঝাল ঝাল, উফ, খেলে খেয়ে নিতে পারবো সবটাই, কিন্তু খাবো না, এইটুকু থাক মেয়ের জন্য। ও উঠে খায় তো খাবে, ও আবার শশা অতটা পছন্দ করে না। মাঝে মাঝে একটা তিতো তিতো পড়ছে, এবারে মুখটা পুরো তিতো করে দিচ্ছে। এইমাত্র স্নান করে এলাম, উফ কি গরম দিচ্ছে। মেয়ের এখন হুকুম করেছে, ডাকছে, যাবে টিউশন। চলো, অন্ধকার অন্ধকার। বলো ম্যাডাম, বলো বলো।
আমি ডাকলাম,
হ্যাঁ ডাকলি ফোন করে আবার বলছে
লোকে ডাকলো বলে আমি ডাকলাম, আমি ডাকলাম,
ও আচ্ছা আচ্ছা, লোকে ডাকলো, ফোন করে ডাকলো, লোকে ডাকলো। সারা দিনটা আজকে একে কাঁদিয়ে ছেড়েছি আজকে। কি কথা ডাকলি,
লোকে ডেকেছে, আমি নয়। আমাকে বললো ডাকতে, আমি ডাকলাম, লোকটা চলে গেল।
লোকটা চলে গেল।
হ্যাঁ,
হেঁচে ফেলেছে, হেঁচে ফেলেছে, হেঁচে ফেলেছে,
ভগবান তোমার চোখ দুটো হাসি দিয়েছে।
হেঁচে ফেলেছে, হেঁচে ফেলেছে, হ্যাঁ হেঁচে ফেলেছে, কান্না করতে করতে হেঁচে ফেলেছে।
আমি মোটেও হাসি, মোটেও হাসি,
আমি এটা থাম্বনেলে দেবো এই ফটোটা। না তোমার নেকা কান্না আর সহ্য হয় না।
আমি কাঁদিনি। আমার রাগ উঠে গেছিল মাথায়, তাই চোখ দিয়ে জল পড়ে। আমার যখন মাথায় অতিরিক্ত রাগ উঠেছে তখন আমার চোখ দিয়ে জল পড়ে। আমি কাঁদিনি, আমার অতিরিক্ত আমার অতিরিক্ত রাগ উঠে গেলে চোখ দিয়ে অটোমেটিক জল পড়ে।
কে দিয়েছিস তো,
ওটা আমি কাঁদিনি, আমার চোখ দিয়ে জল পড়েছে, আর তুমি সেটাকে কান্না মনে করছো।
কে দিয়েছিস তো?
তোমার মতন খারাপ আমার চোখ দিয়ে আমি রেগে গেলেই জল পড়ে।
যাই হোক, চোখ দিয়ে তো জল বেড়েছে। রাগিয়ে তো দিয়েছি, রাগিয়ে তো দিয়েছি আজকে, চরম রাগিয়ে দিয়েছি সেই লেভেলে। চলো দেখি বাস আসছে কি।
হ্যাঁ।
আউট হয়ে যাবে, এটা সমস্ত কথা না। রমেশ আমাকে বলছে।
না তা খারাপ বলেনি, বলছি তোমাদের তিন চারশো লোক দুবার ধরেনি, বৌমা কেন বড়
বরমশাই বললো আকাশে মেঘ ধরেছে, তো চলো দেখা যাক, মেঘটা দেখলেও তো একটু শান্তি আসবে। প্রচণ্ড তো গরম দিচ্ছি সারাদিন, সকালবেলা তো দু চার ফোঁটা বৃষ্টি এসেও এলো না, হাওয়া দিচ্ছে এখন। তো ছাদে এমনি কাপড় জামা দিয়ে গেছি কটা, তো দেখি কীরকম মেঘ ধরেছে আকাশে। বললো মেঘ ধরেছে, জামা কাপড় থাকে তো তুলে নিয়ে এসো। যে ধরেছে হালকা হালকা, খুব যে ঘন মেঘ ধরেছে তা নয়। ফোনে চার্জ নেই বেশি, তিরিশ উনতিরিশ পড়ে আছে, তো জানি না। এই এখন আজকে একটা বড় blog ছাড়লাম অনেক দিন পর, তো ফোনে চার্জ দেওয়া হয়নি, আবার এদিকে মেঘ উঠেছে, তো চলো একটু ফোনটায় চার্জ দিতে হবে, আর কিছু video ছাড়তে হবে শর্ট চ্যানেলে, শর্ট চ্যানেলে video ছেড়ে দিই, তো তার জন্য তারপরে আবার ফোনটা চার্জ দেবো। আর একদম ফোনে চার্জ হতে চাইছে না, দেখেছো সিঁদুরের টিপ পড়লে না আমার বড্ড ঘেঁচে যায়, তো একদম ফোনে চার্জ হতে চাইছে না। তোমার ফোনে উনতিরিশ পার্সেন্ট চার্জ থাকলে চার্জ দিচ্ছি, চুয়াল্লিশ পার্সেন্ট চার্জ হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। আমার ফোনের এই অবস্থা, মানে কি বলবো। তো চলো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, আর আকাশে মানে কি মেঘ ঘোলাচ্ছে, হাওয়া দিচ্ছে খুব সুন্দর। এখানে বসে বসে তো শর্ট চ্যানেলগুলোই শর্ট ছাড়লাম, হাওয়া দিচ্ছে বলে বেশ ভালো লাগছে জানো তো। কিন্তু বৃষ্টি হবে কি জানি না, মেঘ চারিদিকে উড়ে বেড়াচ্ছে। তো চলো এখন গিয়ে সন্ধ্যাবাতি দেবো নিচেই, আর আমার জামা কাপড় কটা আছে সে কটা তুলে নিয়ে যাবো। সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে মেঘ শুধু উড়ে বেড়াচ্ছে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। হাওয়া দিচ্ছে খুব সুন্দর বলে মনে হচ্ছে বসেই থাকি ছাদে, আমার কি ভালো লাগছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো এই দেখো গাছপালাগুলো কি সুন্দর নড়ছে। এই তো ফুচকা ভাজবো, এই যে ফুচকা, এই যে ফুচকার জন্য ইয়ে করেছি, এটা সব সরঞ্জাম জোগাড় করেছি।
কখন ফুচকা
বাবালি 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 বাবালি,
না ধরো, তোমার আমাকে প্রচন্ড ঘৃণা করি, তার জন্য এটা
আমাকে প্রপোজ করছিস? বলে বাবালি বলে বাবালি,
ভেঙে দেবে।
I love you.
I hate you.
এখানে আলু সিদ্ধ করা হয়ে গেছে।
বেলে ফুচকা ভাজলাম। আজকে সন্ধ্যাবেলা একটু ফুচকা খেতে ইচ্ছা করলো, তো ফুচকা ভেজে নিলাম। আর আলুটা মাখি, দেখো যারা ফুচকা বিক্রি করে তারাও কিন্তু এত সুন্দর আলু মাখতে পারে না, আমি যত সুন্দর আলু মাখি। তো আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে এই দেখো এর মধ্যে দিয়ে দিলাম লবণ, তারপরে শসা কুচি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর কি দিলাম তো দাঁড়াও দেখি, পেঁয়াজ কুচিটা দেওয়া হলো। এই দেখো ছোলা, ছোলাগুলো অঙ্কুর বেরিয়ে গেছে, তার মানে বুঝতেই পারছো কত সুন্দর খেতে হবে। তারপরে এই দেখো দিয়ে ভালো করে মেখে নেবো। আর ভুলে যাচ্ছি কী দিতে হবে কী দিতে হবে, হ্যাঁ ভাজা মশলা, যেটা আমার ঘরেতে ভাজাই থাকে, এর মধ্যে জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়িয়ে রেখে দিয়েছি। তো চলো এবার হাতে করে ভালো করে মা, হাতে করে আলু না মাখলে কি আর মানে কোনো টেস্ট আসে বলো তো, ভালো করে মেখে নিই চলো। তারপরে তোমার এই দেখো এইদিকে আছে তেঁতুল জল, তো বিট লবণ দিয়েছিলাম তখন একটুখানি এমনি লবণও দিয়ে দিচ্ছি এইখানে। তারপরে তোমার তেঁতুল গলা জলটাও বানাতে হবে, আর ধনে পাতা কুচি, যেহেতু ধনে পাতা আজকে নিয়ে আসা হয়েছে তার জন্য একটু ধনে পাতা কুচিও পড়লো, বেশ ভালো হয়েছে। আমি এক জায়গায় ফুচকা খেতে গিয়েছিলাম, তো সেখানে বলছিল যে মানে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তো বলছে যে এখানে মানে তোমার পুদিনা পাতা জল খেলে নাকি কিচ্ছু শরীর খারাপ হয় না, তো জলের মধ্যে পুদিনা পাতা দিয়েছিলো। তো আমার ওপরে পুদিনা পাতা ছিল, রাত হয়ে গেছে আর মনে ছিল না, তো যাই হোক এখানে এখন ধনে পাতাই দিয়ে দিচ্ছি। তো এই দেখো এখানে তেঁতুল মানে তেঁতুলটা আর ফেললাম না, ওর মধ্যেই দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা দিয়ে দিলাম, তারপরে এই দেখো একটু বিট লবণ, এমনি সাদা লবণও দিলাম। তারপরে তোমার ধনে পাতা কুচি তো দিয়েছি বললাম, আর এখানে মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে এই দেখো একটু পাতিলেবুর রস, আর পাতিলেবুটা এটা গন্ধরাজ লেবু নয়, গন্ধরাজ লেবু পাইনি গো, এমনি লেবুই দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। তারপরে এই দেখো, উফ আমার তো বলতে বলতেই জিভে জল চলে আসছে। তো তোমরা খাবে তো চলে এসো, মানে ফুচকাটা যেমনই হোক না কেন কিন্তু জল আর আলু সিদ্ধ মাখাটা দেখেই তো জিভে জল চলে আসছে। তো ওই তেঁতুলগোলা জলটা একটুখানি দিয়ে দিলাম আলুর মধ্যে, আর কটা ফুচকা ভেঙে আলুর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেবো। বলছি না ফুচকাওয়ালারাও কিন্তু এত সুন্দর করে আলু মাখে না। তো চলো খেতে থাকি। আর বললাম তোমরা যদি খেতে যাও তো চলে এসো, সন্ধ্যাবেলাটা পুরো ফুচকাতে জমে যায় এইরকম। আর এখন যা গরম পড়েছে সত্যি কথা একটু টক খাওয়া মানে টক খাওয়া অনেকটাই ভালো। ফুচকা খাওয়ার পর বাসন যা থাকবে বাসনগুলো মেজে নেবো। তো আজকের মতন বক বক এখানেই শেষ করব। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। এই দেখো ফুচকা আমার রেডি হয়ে গেছে, বানানো হয়ে গেছে। এগুলো এখন প্লেটে সাজাবো আর মেয়েকেও দেবো।
আমার বাটিটা একটা দে। দারুণ।
इंग्लिश तो बहुत अच्छी थी।